তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তোমাদের কিন্তু এখানে অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের কিন্তু এখানে নাবিক জেনারেল ডিউটি অর্থাৎ নাবিক জিডি পদের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, স্যালারির কথা কি বলা হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তোমাদের এখানে এজ লিমিট কী চাওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন ফি কত টাকা পেমেন্ট করতে হবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে দেখো, তোমাদের এখানে বলা হয়েছে অর্গানাইজেশন, তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে জয়েন ইন্ডিয়ান কোস্ট গার্ড। তো ইন্ডিয়ান কোস্ট গার্ডের তরফ থেকে কিন্তু ভ্যাকেন্সিটি রিলিজ করা হয়েছে এবং তোমাদের পোস্ট নেম বলা হয়েছে নাবিক জেনারেল ডিউটি অর্থাৎ নাবিক জিডি পদে তোমাদের নিয়োগ করা হবে। তোমাদের এখানে ব্যাচ বলা হয়েছে 02/2024। তো তোমাদের কিন্তু এখানে 2024 ব্যাচের জন্য ভ্যাকেন্সি রিলিজ করা হয়েছে। নাম্বার অফ ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে 260টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে 12 পাস। তো তুমি যদি সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমরা যারা সায়েন্সের স্টুডেন্ট তারাও এখানে আবেদন করতে পারবে এবং তোমরা যারা নন সায়েন্সের স্টুডেন্ট তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। যেরকম তোমরা যদি এখানে ম্যাথ, কেমিস্ট্রি এই সব সায়েন্স সাবজেক্টের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস করে থাকো তাহলে আবেদন করতে পারবে এবং তুমি যদি এখানে নন সায়েন্সের স্টুডেন্ট হও তাহলে কিন্তু আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে 60% ওভারঅল তোমার উচ্চ মাধ্যমিকের মার্কস থাকতে হবে এবং অবশ্যই কিন্তু ইংলিশে 50% মার্কস থাকতে হবে উচ্চ মাধ্যমিকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। জব লোকেশনের কথা বলা হয়েছে অল ওভার ইন্ডিয়াতে তোমাদের কিন্তু জব লোকেশন রাখা হয়েছে। স্যালারির কথা বলা হয়েছে 21,700 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে যে অ্যাপ্লাই লাস্ট ডেট সেটি বলা হয়েছে 27/2/2024 অর্থাৎ 27শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। অ্যাপ্লাই মোডের কথা বলা হয়েছে অনলাইন, তোমাদের কিন্তু অবশ্যই অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে, তোমরা যারা UR, OBC, EWS category student তাদের ক্ষেত্রে 300 টাকা পেমেন্ট করতে হবে। এসসি এসটির জন্য এখানে কোনো অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করতে হবে না এবং তোমাদের কিন্তু অবশ্যই তোমাদের যে অ্যাপ্লিকেশন ফিটি সেটি কিন্তু অনলাইন মোডে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করতে হবে। এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমার বয়স যদি মিনিমাম এখানে 18 বছর এবং ম্যাক্সিমাম 22 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে আবেদন করতে পারবে। তোমাদের এখানে জন্ম তারিখের কথা বলা হয়েছে 1 সেপ্টেম্বর 2002 থেকে এখানে বলা হয়েছে 31শে আগস্ট 2006-এর মধ্যে যদি তোমার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। এখানে বলা আছে এসসি এসটির জন্য এখানে 5 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে এবং ওবিসির ক্ষেত্রে কিন্তু এখানে 3 বছর পর্যন্ত বয়সের ছাড় দেওয়া হবে। অর্থাৎ এসসি এসটিরা কিন্তু এখানে 18 থেকে 27 বছর পর্যন্ত আবেদন করতে পারবে এবং ওবিসি যারা তারা কিন্তু এখানে 18 থেকে 25 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এরপর তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলস ভাগ করে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে রিজন ওয়াইজ ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। এখানে বলা আছে নর্থ রিজনের জন্য টোটাল এখানে 79টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ওয়েস্ট রিজনের জন্য এখানে বলা হয়েছে টোটাল 66টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে।
নর্থ ইস্ট রিজনের জন্য এখানে 68টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। ইস্ট রিজনের জন্য এখানে বলা আছে 33টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নর্থ ওয়েস্ট রিজনের জন্য এখানে বলা আছে 12টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। আন্দামান অ্যান্ড নিকোবর রিজনের জন্য এখানে 3টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো টোটাল কিন্তু এখানে 260টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের রিজন ভাগ করে দেওয়া হয়েছে যে তোমাদের এখানে কোন কোন রিজনের মধ্যে কোন কোন স্টেট পড়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্থ ইস্ট রিজনের মধ্যে এখানে ওয়েস্ট বেঙ্গল, আমাদের ওয়েস্ট বেঙ্গল কিন্তু এখানে নর্থ ইস্ট স্টেটের মধ্যে পড়ে। তো নর্থ ইস্ট রিজনে কতগুলো ভ্যাকেন্সি আছে আমরা একটু দেখে নেব। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ নর্থ ইস্ট রিজন টোটাল কিন্তু এখানে 68টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে যে ইলিজিবিলিটি, তোমাদের কিন্তু এখানে ইলিজিবিলিটির কথা বলা হয়েছে। এখানে বলা হচ্ছে 10+2 পাস থাকতে হবে অবশ্যই। এখানে বলা হচ্ছে উইথ ম্যাথ অ্যান্ড ফিজিক্স, তো তোমাদের কিন্তু অবশ্যই ম্যাথ ফিজিক্সের সঙ্গে উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে বলা আছে নাবিক জেনারেল ডিউটি পদের জন্য তোমাদের বেতন যেটি সেটি বলা হয়েছে লেভেল 3-এর বেতন দেওয়া হবে, 21,700 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে সিলেকশন প্রসেসের কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে ফার্স্ট স্টেজে এখানে বলা হয়েছে রিটেন এক্সাম নেওয়া হবে। সেকেন্ড স্টেজে বলা হয়েছে পিএফটি অ্যান্ড এখানে ডকুমেন্ট ভেরিফিকেশনের কথা বলা হয়েছে। থার্ড স্টেজে বলা হয়েছে মেডিকেল এক্সামিনেশান। ফোর্থ স্টেজে বলা হয়েছে তোমাদের যে অরিজিনাল যে ডকুমেন্টস সেই ডকুমেন্টস ভেরিফিকেশনের কথা বলা হয়েছে। এরপর তোমাদের এখানে যে নাবিক এখানে জিডি পদের জন্য তোমাদের যে রিটেন টেস্ট সেটি বলা হয়েছে সেকশান 1 প্লাস এখানে সেকশান 2 এ তোমাদের এক্সাম নেওয়া হবে। এখানে সেকশান 1-এ বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে 60টি কোশ্চেন থাকবে, 60 নাম্বারের 45 মিনিট টাইম দেওয়া হবে। এর মধ্যে বলা হয়েছে ম্যাথ থেকে এখানে 20টি কোশ্চেন থাকবে, সায়েন্স থেকে 10টি কোশ্চেন থাকবে, ইংলিশ থেকে 15টি কোশ্চেন থাকবে, রিজনিং থেকে 10টি কোশ্চেন থাকবে এবং জিকে থেকে 5টি কোশ্চেন থাকবে। টোটাল এখানে 60টি কোশ্চেন থাকবে, 60 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর সেকশন সেকেন্ডে বলা হয়েছে 50টি কোশ্চেন থাকবে, 50 নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। টোটাল এখানে তোমাদের 30 মিনিট টাইম দেওয়া হবে। এখানে সাবজেক্ট বলা হয়েছে ম্যাথ থেকে 25টি কোশ্চেন থাকবে, ফিজিক্স থেকে 25টি কোশ্চেন থাকবে। তো তোমাদের কিন্তু এখানে তোমাদের যে রিটেন এক্সামের যে প্যাটার্ন সেটি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে স্টেজ সেকেন্ডে বলা আছে পিএফটি ফিজিক্যাল ফিটনেস টেস্টের কথা বলা হয়েছে। এখানে 1.6 কিলোমিটার রানিং রাখা হয়েছে, 7 মিনিটে কমপ্লিট করতে হবে। তারপর এখানে 20টি স্কোয়াট রাখা হয়েছে, 10টি এখানে পুশ আপ রাখা হয়েছে এবং তোমাদের যে হাইট সেটি বলা হয়েছে 157 সেন্টিমিটার হাইট, মিনিমাম যে হাইট সেটি কিন্তু অবশ্যই হতে হবে। এবং তোমাদের কিন্তু এখানে অবশ্যই how to apply, তো তোমাদের কিন্তু অনলাইন মোডে আবেদন করতে হবে। আবেদনের লিঙ্কটা কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, তো তোমরা সেখান থেকে কিন্তু ভ্যাকেন্সিতে অনলাইন মোডে আবেদন করতে পারবে।